এই হচ্ছে সেই গাছটা। এখানে একটা মন্দির আছে, মা যশাই মন্দির। দেখছেন আপনারা, দেখছেন যে বৃষ্টি হচ্ছে, তুরাগ নদী, ওই যে দূরে দেখা যাচ্ছে বিরুলিয়া ব্রিজ।
বিভিন্ন জায়গায় জানা ও অজানা কাহিনীগুলো জানতে ও জানাতে আমার খুব ভালো লাগে। এটা আমার একরকম নেশা বললেই হয়। তাই ছুটে যাই আশপাশের জায়গাগুলোতে তাদের ইতিহাস জানতে। সেই সব অভিজ্ঞতার মধ্যে একটি জায়গার পরিচিতি আজ আমি তুলে ধরব। আজ আমরা এসেছি ঢাকার খুব কাছেই বিরুলিয়া গ্রামে, যেখানে রয়েছে একটি শতবর্ষী বটগাছ।
শতবর্ষী গাছ কোনটা? ওইটা?
তুরাগ নদীর একটি দ্বীপের মধ্যে দাঁড়িয়ে আছে সেই প্রাচীন বটগাছটি। বর্ষাকালে প্রধান তুরাগ নদী থেকে পানি এসে এই জায়গায় চারপাশ ডুবে যায়। গাছের চারদিকে পানি থাকায় আমাকে সম্ভবত নৌকা করে যেতে হবে।
ও ভাই, ওই গাছের ওখানে নিয়ে যাবেন নাকি নৌকা? শতবর্ষী গাছ।
এই বটগাছ শুধু একটি গাছ নয়, এটি একসময় ছিল ভক্তি, আস্থা আর ঐতিহ্যের প্রতীক। এটি এখন কালের গর্ভে হারিয়ে যেতে বসা এক অনন্য ইতিহাস। চলুন আজ এই রহস্যময় স্থানের গল্প শুনি। আমি এখন দাঁড়িয়ে আছি বিরুলিয়ার বিখ্যাত শতবর্ষী বটগাছের নিচে। শত বছর আগে জমিদার রজনীকান্ত ঘোষ ও তৎকালীন ব্যবসায়ী নিতাই লাল সাহা এই বটগাছের নিচেই পূজা অর্চনা করতেন।
এই হচ্ছে সেই গাছটা। এখানে একটা মন্দির আছে, মা যশাই মন্দির, দেখছেন আপনারা। তো সাপের ভয় আর উপরে উঠছি না, আমি এখান থেকে হয়তো বা চলে যাব।
এই গাছ এতটাই বিখ্যাত যে কলকাতার আদি ঢাকেশ্বরী বস্ত্রালয়ে এর বিশাল ছবি বাঁধানো রয়েছে। প্রতি পহেলা বৈশাখ ও দুর্গাপূজায় এখানে বসে মেলা, যা এখনও মানুষের হৃদয়ে ঐতিহ্য হয়ে আছে। স্থানীয়দের কাছে যতটুকু জানতে পারলাম সেটা হচ্ছে তৎকালীন জমিদারের পাশাপাশি অনেক বিত্তশালী ব্যবসায়ীরা এখানে ব্যবসা করতেন। তাদেরই একজন ঢাকার বাহাদুর শাহ পার্কের নিকট ঢাকেশ্বরী বস্ত্রালয়ের মালিক বাবু নিতাই লাল সাহা। দেশভাগের পরপর তিনি চলে যান কলকাতাতে, সাথে নিয়ে যান তুরাগ তীরের এই বটবৃক্ষের ছবিটি। কারণ ঢাকার বিরুলিয়ার এই বটবৃক্ষের নিচে বসেই সকাল সন্ধ্যা পূজা অর্চনা করতেন বাবু নিতাই লাল সাহা। প্রতিদিন এই ছবিতে ধূপ জ্বালিয়ে দিনের কাজ শুরু করেন দোকানের কর্মচারীরা। একটি গাছ কিভাবে একটি প্রতিষ্ঠানের প্রতীক হয়ে ওঠে তা সত্যি আশ্চর্যজনক।
আসার রাস্তাটাও আসলে অনেক কঠিন। আপনারা দেখছেন যে বৃষ্টি হচ্ছে, ওই যে পার দেখা যাচ্ছে ওইখান থেকে আমাকে নৌকায় করে এখানে রেখে গিয়েছে। এই হচ্ছে সেই নদী, তুরাগ নদী। এই হলো তুরাগ নদী। ওই যে দূরে দেখা যাচ্ছে বিরুলিয়া ব্রিজ। আপনাদেরকে আসতে হলে এই নদীটা পার হয়ে আসতে হবে। এই হচ্ছে দেখছেন যে বিরুলিয়া ব্রিজ। বিরুলিয়া ব্রিজ পার হলেই এটা হচ্ছে বিরুলিয়া গ্রাম। আর এই সাইডে বিরুলিয়া গ্রামের আরেকটা অংশ আছে। এই অংশ।
এই শতবর্ষী বটগাছ এখনও দাঁড়িয়ে আছে, কিন্তু জমিদার বাড়িটি কি আর বেঁচে থাকবে? সরকারের উদ্যোগে স্থানীয় সচেতনতা আর ইতিহাস প্রেমীদের ভালোবাসাই পারে এই ঐতিহ্যকে বাঁচিয়ে রাখতে। আপনি কি কখনো বিরুলিয়ার এই জায়গায় এসেছেন? এসে থাকলে আপনার অভিজ্ঞতা আমাদের সাথে শেয়ার করুন। আগামী পর্বে দেখা হবে আরেকটি ঐতিহাসিক জায়গায়।